নমস্কার। মানুষ মানুষের জন্য, জীবনটা জীবনের জন্য, একটুখানি সহানুভূতি কি হতে পারে না? এই বাণী যেন সত্যি হতে চলেছে আজকে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার শ্রীপুর রাধাগোবিন্দ মন্দির প্রাঙ্গণে, যেখানে ইসলামপুর সিস্টার অ্যান্ড ব্রাদার্স সোসাইটি এবং শ্রীপুর আমরা গ্রামবাসী যৌথ উদ্যোগে একটি রক্তদান ও বস্ত্রদান বিতরণ কর্মসূচি আয়োজন করা হয়েছে। তারই চিত্র আপনারা দেখতে পারছেন North Bengal TV-র পর্দায়। একবার ক্যামেরা পার্সনকে বলবো সেই চিত্র একবার স্পষ্টভাবে তুলে ধরার জন্য। ধরাও, ধরাও। দেখতে পারছেন আপনারা দর্শক, ইসলামপুর সিস্টার অ্যান্ড ব্রাদার সোসাইটি এবং তৎসঙ্গে শ্রীপুর আমরা গ্রামবাসীর যৌথ উদ্যোগে আজকে এই শ্রীপুর রাধাগোবিন্দ মন্দির প্রাঙ্গণে একটি রক্তদান ও শীত বস্ত্র দান কর্মসূচি আয়োজন করা হয়েছে। তারই চিত্র, যে সমস্ত সমাজসেবী মানুষ, সমাজপ্রেমী মানুষ ওনারা উপস্থিত হয়েছেন এখানে রক্ত দিতে এবং এই রক্ত দিয়ে রক্তদান জীবনদান, যে কথা আমরা বিভিন্ন গুরুজনের কাছ থেকে বলুন, বিভিন্ন মাধ্যমে আমরা শুনেছি, সেই কথাই যেন আজকে সত্যি হচ্ছে। এই শ্রীপুর রাধাগোবিন্দ মন্দির প্রাঙ্গণে উপস্থিত রয়েছে উত্তর দিনাজপুর জেলার বিশিষ্ট সমাজসেবী বাপন দাস মহাশয়। উনি এই ধরনের কর্মসূচি সারা উত্তরবঙ্গ জুড়ে করে থাকেন। দেখতে পাচ্ছেন ওনার সেই মহৎ উদ্যোগে এবং ওনার সোসাইটির যে সমস্ত কর্মকর্তাগণ ওনারা উপস্থিত রয়েছেন। তারই চিত্র আরেকবার ক্যামেরা পার্সনকে বলবো এবং ইতিমধ্যেই প্রদীপ প্রজ্বলন করে এই অনুষ্ঠানের শুভ আরম্ভ করবেন এখানকার আমরা গ্রামবাসীর সদস্য এবং ইসলামপুর সিস্টার অ্যান্ড ব্রাদার সোসাইটির সকল সদস্য মিলে। ক্যামেরা পার্সনকে বলবো সেই চিত্র দেখানোর জন্য।